আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আরও একটি নতুন চমৎকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো একেবারে বিগ ধামাকা অফার প্রাইজের কালেকশনগুলো। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকেন, ফুল ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো। শুরুতেই শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Market, level 3, 3/30 39 নম্বর দোকানে হলো আমাদের গার্লস ফ্যাশন। এখানে যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের কালেকশনগুলো দেখে নিই। তো ফার্স্টে আমরা ম্যাজেন্ডা কালার ড্রেসটা দেখাবো। দেখুন খুবই সুন্দর, ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ করা আছে, কাজের কোনো শেষ নেই। আর এখানে যে কাজগুলো পাচ্ছেন আমরা একটু বলে দিই। এখানে দেখুন পুরো বডি জুড়েই কিন্তু জরি সুতা এবং রেশমি সুতা দিয়ে ওয়ার্ক করা, প্লাস কিন্তু হালকা করে সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল বডি, মানে কাজের কোনো শেষ নেই, এত গর্জিয়াস। পুরো বডি জুড়েই কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। নিচের পোর্শনে দেখুন পাকিস্তানি গেটআপের টার্সেল বসানো আছে। তো এই ছিল ফুল ড্রেসের ভিউটা। এগুলো কিন্তু ফ্রি সাইজের বডি, যে কোনো গ্রোথের যে কোনো হাইটের উপরে ড্রেসগুলো বানাতে পারবেন। হাতা দেখুন ফুল হাতা হবে, দুইটা হাতার কাপড় দেওয়া আছে। যেহেতু এগুলো ফোর পিস, আলাদা কিছুই নিতে হবে না, ইনার সালোয়ার সব একসাথে দেওয়া আছে। ইনার সালোয়ারের কাপড়টা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন বাটারফ্লাই, খুবই সফট একটি কাপড়, 4.5 গজ কাপড় একসাথে দেওয়া আছে। আর এই যে একটা প্যানেল পাচ্ছেন, এই প্যানেলটা কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া আছে প্যান্টে বসানোর জন্য। আর ওড়নাটা দেখে নিচ্ছি। দেখুন ফুল ওড়না জুড়ে কিন্তু অল ওভার কাজ করা আছে, মানে ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। বডি ওড়না কোনোটাই কিন্তু কোনোটা থেকে কম না, ফুললি কাজ করা আছে। এই ছিল ফুল ড্রেসের দোপাট্টাটা। একটাই কালার, একটাই ডিজাইন অ্যাভেলেবেল পিস দেওয়া যাবে। প্রাইসও হবে একেবারে ধামাকা প্রাইস। আমরা নেক্সট কালেকশনটা দেখিয়ে প্রাইসটা বলে দেব। তো এখন যেটা দেখব পাউডার ব্লু বা স্কাই কালার বলতে পারেন, খুবই সুন্দর একটি লাইট কালার। যারা লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর। গলা থেকে শুরু কাজ নিচ পর্যন্ত সুতা সিকোয়েন্স দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল করা থাকবে। দেখুন ফুল বডি অল ওভার কাজ করা, কাজের কোনো কমতি নেই। হাতাটা দেখাও, ফুল হাতা, দুইটা হাতার কাপড় দেওয়া, মানে একটা থেকে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। ইনার সালোয়ার প্রত্যেকটার সাথে দেয়া থাকবে ম্যাচিং কালার। ওড়নাটা দেখাও, সম্পূর্ণরূপে ফোর পিস, যে কোনো পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস। এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা, মিডলে কাজ, দুই সাইড দিয়ে কাজ করা, কাজের কোনো কমতি নেই। অল ওভার ওড়না কিন্তু কাজ করা আছে। তো এগুলো আমাদের রেগুলার প্রাইস হলো 2550 টাকা। যেহেতু অফার প্রাইসে পাচ্ছেন একেবারে বিগ ধামাকা অফার প্রাইস, মাত্র 1850 টাকা। দুইটা ডিজাইন দেখিয়েছি, যেটাই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস হবে মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু এই চমৎকার ফোর পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমাদের শপ লোকেশনটা আরেকবার দেখিয়ে দিই। এই হলো আমাদের শপ লোকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।